আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন ওমরা সফরের গল্প এর যেখান থেকে শুরু। দুই হাজার বাইশ সালের মার্চ মাসের ঘটনা। বছর ঘুরে নতুন আরেকটি রমজান সুবর্ণ সুযোগ নিয়ে আমাদের দোরগোড়ায় হাজির হয়ে সারা বছরের সমস্ত অযত্ন আর অবহেলার কাফফারা আদায়ের মৌসুম হিসাবে। দ্বিতীয় অথবা তৃতীয় রমজান হবে হয়তো। একদিন ইফতারের সেরে অল্প সময়ের জন্য ফেসবুকে ঢুকে দেখি কেউ একজন আমার একটা বইয়ের ছবি পোস্ট করেছে। বইয়ের ছবি তো অনেকেই পোস্ট করেন আলহামদুলিল্লাহ, কিন্তু সেদিনের সেই ছবিটা আলাদা একটা মাহাত্ম্য ছিল। ছবিটা কোনো জায়গায় তোলা ছিল না, জাবালে নূর অর্থাৎ হেরা পর্বতের অভ্যন্তরের কোনো একটা জায়গায় তোলা। জাবাল আল হেরা সেই পাহাড় যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকতেন, সেই পাহাড় সেখানে সর্বপ্রথম নাজিল হয় পবিত্র কুরআন। সেই পাহাড় যেখানে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম প্রথম দর্শন দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ছবিটা দেখে আনন্দ এবং দুঃখ দুই অনুভূতি প্রবল হয়ে উঠল মনে। এমন পবিত্র মাটির স্পর্শ পেয়েছে আমার লেখা বই, এই আনন্দ ছিল আমার জন্য আকাশ ছোঁয়া। আবার প্রিয় রাসূলের প্রিয় ভূমিতে আমি অধমের যাওয়ার তৌফিক হলো না, সেই দুঃখবোধও যেন বাদ ভাগ জোয়ারের মতো আছড়ে পড়ল হৃদয় জুড়ে। রমজানের সেই মুখরিত সন্ধ্যায় আনন্দ এবং বেদনার মিশ্র অনুভূতি বুকে নিয়ে ইসলামের ছোট একটা পোস্ট লিখলাম ফেসবুকে, সাথে যুক্ত করে দিলাম জাবাল আল হেরার আমার সেই সমেত তোলা সেই ছবিটি, যেখানে লিখেছিলাম আমার কখনো যাওয়ার তৌফিক হলো না, কিন্তু মহান রব আমার কাজগুলোকে সেখানে ঠিক ঠিক পৌঁছে দিয়েছে। সুবাহানাল্লাহ। আল্লাহ সুবাহানা ওয়া তাআলা হলেন আস-সামি তথা সর্বদ্রষ্টা এবং আল বাসির সর্বশ্রোতা। তিনি বান্দার মনের সমস্ত খবর রাখে। বান্দা যা মুখ দিয়ে উচ্চারণ করে না, যার জন্য বান্দা ঠোঁট পর্যন্ত নাড়ায় না, যে ইচ্ছা সে চিন্তা এবং যে অভিলাষ বান্দার হৃদয়ে তৈরি হয়ে হৃদয়েই চাপা পড়ে যায়, সেসবের কোনোটাই তার অজানা থাকে না। সেদিনের সেই সন্ধ্যায় রাসূলের দেশে যাওয়ার জন্য আমার হৃদয়ে যে আবেগের ঢেউ উঠেছিল, যে শূন্যতা জেঁকে বসেছিল অন্তর কাননে, যে আকুতি তৈরি হয়েছিল মনের গভীর কোণে, সেই আবেগ, সেই শূন্যতা এবং সেই আকুতির কথা তার কাছে কিভাবে গোপনে থাকবে? তিনি শুধু আস-সামি এবং আল বাসিরই নন, একসাথে তিনি আল ওয়াকিল তথা সর্বোত্তম অভিভাবক। তিনি শুধু বান্দার ইচ্ছা, অভিলাষ আর স্বপ্নের কথা শোনেন না, সর্বোত্তম অভিভাবক হয়ে তা পূরণের ক্ষেত্রগুলোও তৈরি করেন।
মাঝে মাঝে বান্দার অভিলাষ তিনি এত দ্রুত পূরণের আয়োজন করেন যে পুরো ঘটনাকে জাদু বাস্তবতার মতো অবিশ্বাস্য ঠেকে। তিনি তো সেই রব যিনি হও বললেই সবকিছু হয়ে যায়। আমার রব সেদিন সন্ধ্যাবেলায় সেই লেখাটা নজরে আনলেন আমার অত্যন্ত প্রিয় একজন মানুষের। তিনি হলেন শাইখ আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ। শাইখের সাথে আমার সম্পর্কটা অত্যন্ত গভীর। নিজের আপন ভাইকে তিনি যতখানি ভালোবাসেন, যত্ন নেন, খোঁজ খবর রাখেন, ধারণা করি আমার প্রতিও শাইখ ঠিক ততখানি অনুরক্ত এবং আন্তরিক। মহান রব শাইখের ছোঁয়া আমার মাথার উপরে প্রলম্বিত করুন। ফেসবুকে আমার লেখাটা দেখে তিনি সম্ভবত এক মুহূর্তও দেরি করেননি। সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপে ফোন দিলেন। ঈশার আজান হবে একটু পরেই। ঈশা এবং তারাবির সালাতের প্রস্তুতির ব্যাপার আছে। ইচ্ছা করলে তিনি আমাকে তারাবি শেষে কিংবা পরের দিন ফোনটা দিতে পারতেন, অযথা অথবা একটা ছোট টেক্সট কিংবা কয়েক সেকেন্ডের একটি ভয়েস ক্লিপ। কিন্তু তিনি যে আমাকে অত্যাধিক ভালোবাসেন, শত ব্যস্ততায় শত দৌড়ঝাঁপেও তিনি আমার জন্য সময় করেন। শাইখের স্নেহময় ভালোবাসায় আমি আপ্লুত। আমার অনিঃশেষ কৃতজ্ঞতা তার প্রতি। আমাদের চিরচারিত খোশ আলাপের পর শাইখ জিজ্ঞাসা করলেন, আরিফ ভাই, আপনি হজ করেননি? বিনীত গলায় আমি বললাম, জি না শাইখ। উমরা না? জি না। আমার উমরা করেনি শুনে যার পরপরই বিস্মিত হলেন তিনি। আশ্চর্য হয়ে বললেন, কি বলেন? আমি তো ধারণা করেছি আপনি হজও করে ফেলেছেন, এখনো উমরাই করেননি? তা তো জানতাম না। এটা একটা কথা হলো? ফোনের অপর প্রান্তে লজ্জায় কুঁকড়ে যাওয়া ছাড়া আমার আর উপায় কি? আমাকে লজ্জার হাত থেকে তিনি তড়িৎ উদ্ধার করে বললেন, আচ্ছা সমস্যা নেই, আমি এই রমজানে উমরা করে আসেন। দুনিয়াতে কিছু কিছু মানুষ আছেন যারা খুব সহজে সিদ্ধান্ত নিতে পারেন এবং অধিকাংশ সময় তারা সঠিক সিদ্ধান্তটাই নিয়ে থাকেন। আমার ধারণায় শাইখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তাদের একজন। আমার যখন কোনো কিছুকে খুব অসম্ভব অথবা খুব দূরের বলে ভাবি, তখন হুট করে এসে কেউ একজন এমন কিছু বলে বসেন যেটা শুনে মনে হয়, আরে কাজটা তো আসলেই সহজ। শাইখের আপনি এই রমজানের উমরা করে আসেন বাক্যটি আমার জন্য ঠিক সেরকম একটা ঘটনা ছিল। উমরা করতে যাওয়ার জন্য যে আর্থিক সঙ্গতি দরকার তা আমার যথেষ্টই আছে আলহামদুলিল্লাহ। ইচ্ছাটাও দুর্নিবার, কিন্তু কাজ, ব্যস্ততা, সংসার ইত্যাদির ছুতোয় কেন যেন আরেকটু পরে বলে মনে নিজেকে প্রবোধ দিতাম সর্বদা। শাইখের সেদিনের সেই কথাটা আমার সেই প্রবোধ সজোরে ধাক্কা দেয় এবং আমার মন আচমকা বলে ওঠে, তবে তাই হোক।
সেটাই হলো। শাইখের সাথে আলাপ শেষ করেই মেয়ের মায়ের সাথে মশওয়ারা করতে বসে গেলাম। তার একটাই কথা, এর চেয়ে সুন্দর সুযোগ আর হয় না, আপনি অবশ্যই যান। আমার রব আল ওয়াকিল কত সুন্দরভাবে সেদিন একটা সিদ্ধান্তে আমাকে পৌঁছে দিয়েছেন তা আজও বিস্ময় জাগায়। যদি সেদিন ফেসবুকে আমি ছবিটা না দেখতাম, যদি ছবিটা নিয়ে আমার পাল্টা পোস্ট না করতাম, আর যদি কোনোভাবেই শাইখ আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহর চোখ এড়িয়ে যেত, যদি শাইখ সে সন্ধ্যায় আমাকে ফোনটা দেওয়ার তাগাদা অনুভব না করতেন, তাহলে আমরা আমার উমরা সফরটা হয়তোবা সে বছর হয়ে উঠত। হয়তো আমাকে অপেক্ষা করতে হতো আরও দীর্ঘ একটা সময়। আলহামদুলিল্লাহ, এভাবেই শুরু হয় আমার জীবনের এক পবিত্রতম যাত্রা। জীবনের প্রথম উমরা সফরে আমি আবিষ্কার করেছি নতুন আরেক আমিকে। বাইতুল্লাহকে ঘিরে আমার হৃদয়ে যে অনিঃশেষ ভালোবাসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হিয়ার মাঝে যে অকৃত্রিম প্রেম, সাহাবাদের জন্য আমার অন্তরের কাননে ভালোবাসার যে বুদবুদ, এই সফরে সমস্ত কিছুই একটা ঘোর লাগা স্বপ্ন থেকে সত্যি হয়ে ধরা দিয়েছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।